রাষ্ট্রকে প্রভাবিত করছে, করার চেষ্টা করছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। শিবির নীরবে নিভৃতে জাতির বৃহত্তর স্বার্থের অনুকূলের শিক্ষার্থীদের শিক্ষা বান্ধব নানান দাবি দেওয়া আদায় করে নিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে শিবির রাজনৈতিকভাবে কিছুই পাচ্ছে না, কিন্তু শিক্ষার জন্যে দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী নানান দাবি আদায় করে নিচ্ছে এবং নানান প্রস্তাবনা নিয়ে তারা জোরালো তৎপরতা চালাচ্ছে। শিক্ষা ব্যবস্থা সংস্কারের উদ্যোগ নিয়েছে এবং শিবিরের কিছু প্রস্তাব মাদ্রাসা শিক্ষা কেন্দ্রিক অলরেডি মেনে নেওয়া হয়েছে এবং শিবির সরকারকে ধন্যবাদও জানিয়েছে। আপনারা জানেন যে মাদ্রাসাও এখন থেকে কমার্স থাকবে, ব্যবসা শিক্ষা গ্রুপ ওটা থাকবে। শিবির এটা অনেকদিন যাবত দাবি করে আসছে। আরও নানান বিষয়ে শিবির ধন্যবাদ জানিয়েছে। শিবির শিক্ষা সংস্কারে ৩০ দফা নিয়ে কাজ করছে। শিবিরের ভেরিফাইড ফেসবুক পেজে যদি যান, প্রতিনিয়ত এই ৩০ দফা নিয়ে প্রচার প্রচারণা আছে, ৩০ দফার পক্ষে জনমত তৈরি করছে। এই যে দেখেন, শিবির যে আসলে শিক্ষা বান্ধব একটা সংগঠন, শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে, নিজেদের আত্মপ্রতিষ্ঠা এবং অমুক নেতার নির্দেশ, অমুক নেতার নির্দেশ ছাড়া আমরা কিচ্ছু করি না, এরকম না। তাদের যে নিজস্বতা আছে, নিজস্ব গবেষণা আছে। জামাত মনে হয় ঠিকমতো জানেও না যে শিবির ৩০ দফা কে দিয়েছে। শিবির কাজ করছে। এর মানে নিছক করে লেজুর ভিত্তিক সংগঠন না, লেজুর ভিত্তিক করে, এটা আমি বলি, শিবির অস্বীকার করলো, আমি বলি যে আসলে তারা জামাতের লেজুর ভিত্তিক করে, কিন্তু তাদের অনেক জায়গায় ইন্ডিপেন্ডেন্স আছে, অনেক ক্রিয়েটিভ কাজ করে। অতীতেও ইতিহাসও এরকম আছে, যখনই একটু অনুকূল পরিবেশ পেয়েছে, সরকারে যারাই থাকুক, শিবির ইসলামের পক্ষে, শিক্ষার্থীদের পক্ষে, শিক্ষার পক্ষে সরকারের কাছ থেকে দাবি আদায় করে নিয়েছে। এই যে আমরা মাধ্যমিক পর্যায়ে ইসলামিক স্টাডিজ পড়ি, ইসলাম শিক্ষা পড়ি, ওটা শিবিরের আন্দোলনের ফসল, যে সব গ্রুপের সব শিক্ষার্থীদেরই বাধ্যতামূলকভাবে ইসলাম শিক্ষা পড়তে হয়, এটা পরীক্ষা হয়। শিবির এটা নিশ্চিত করেছে সেই ৯০ দশকের আন্দোলন করে। পরে হাসিনা তো ওটা প্রায় বাদ দিয়ে দিয়েছিল, এখন আবার আসছে। শিবিরের যে ৩০ দফা শিক্ষা সংস্কারে, এটা ঐতিহাসিক। একটা ছাত্র সংগঠন শিক্ষা নিয়ে কাজ করবে, শিক্ষার্থীদের অধিকার, শিক্ষার্থীদের মঙ্গল, কর্মমুখী শিক্ষা নিয়ে কাজ করবে, শিক্ষার সুফল যেন শিক্ষার্থীরা পায়, বেকারত্ব যেন দূর হয়, শিবির ওইটাই করছে। যেই সময় অন্যান্য ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ বা কর্মীরা শিবিরের নামে প্রোপাগান্ডা চালাচ্ছে, সারাক্ষণ শিবির শিবির জিকির করে, তারা সাদিক কায়েমকে পাকিস্তানি বানায়, কেউ কেউ গাঞ্জা খায়, গোসল করে না, কেউ কেউ বিশ্ববিদ্যালয়গুলোর টেন্ডার কিভাবে দখল নেয় সেই ধান্দায় আছে, বিশ্ববিদ্যালয়ের চায়ের দোকান, সমোসার দোকান নিজে দেয়া যায় কিনা ছাত্র নেতারা অনেকে সেই লাইন খুঁজছে, অথবা বিশ্ববিদ্যালয়ের চা সমোসার দোকান থেকে কিভাবে কয়েক টাকা চাঁদা নেওয়া যায়, আবার কেউ কেউ ক্যান্টিন থেকে কিভাবে ফাও খাওয়া যায়, বিল না দিয়ে কিভাবে ওখান থেকে চলে যাওয়া যায় সেই ধান্দা খুঁজছে। ওই সময়ে ইসলামী ছাত্রশিবির গবেষণা করে ৩০ দফা প্রণয়ন করেছে এবং ৩০ দফা দিন রাত প্রচার করছে, সংবাদ সম্মেলন করছে, নিজেরা ক্যাম্পেইন করছে, সরকারের কাছে সরাসরি গিয়ে ৩০ দফার কথা বলে আসছে, দর কষাকষি করে আসছে। সামনে আরো মিটিং টিটিং করবে, এরকমই একটা প্রেস বিজ্ঞপ্তি শিবিরের। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির প্রণীত ৩০ দফা শিক্ষা সংস্কার প্রস্তাবনা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে মতবিনিময় অনুষ্ঠিত। এর মানে সরকারের সাথে দর কষাকষি করছে, রাষ্ট্রকে প্রভাবিত করার চেষ্টা করছে শিবির, করছে, পারবে, কারণ যৌক্তিক দাবি, চারদিকে সংস্কারের একটা আওয়াজ উঠেছে, যদিও সংস্কার প্রক্রিয়া থেকে সরকার শেষ পর্যন্ত দূরে সরে গেছে, সেটা রাজনৈতিক সংস্কার, কিন্তু শিক্ষার এইসব কিছু বিষয় যদি নীরবে নিবৃত্তে ফাঁকে আদায় করে নিতে পারে, এটাই জাতির বৃহত্তর স্বার্থ হাসিল করবে। শিবির ওই দিকটাই দেখছে, নিজেদের স্বার্থের ঊর্ধ্বে বৃহত্তর স্বার্থ। তাই ওই ৩০ দফা বাস্তবায়ন হলে শিবিরের আলাদা কোনো রাজনৈতিক লাভ নেই, এটা জাতীয় লাভ। তো শিবির এগুলো বাদ দিয়ে কিন্তু নিজেদের দলীয় স্বার্থ খুঁজতে পারতো না, সেটা করছে না। বৃহত্তর স্বার্থ শিবিরের কাছে সবার আগে। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির একটি প্রতিনিধি দল সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ের সাথে মতবিনিময় করে। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন সংগঠনের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ। বাংলাদেশের ইসলামী ছাত্রশিবিরের অন্যতম শ্রেষ্ঠ কেন্দ্রীয় সভাপতি হতে যাচ্ছেন ইনশাআল্লাহ, দোয়া করি। মতবিনিময় শেষে তিনি শিক্ষা সচিবের নিকট ছাত্রশিবির প্রণীত ৩০ দফা শিক্ষা সংস্কার প্রস্তাবনা কপি আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেন। প্রতিনিধি দলে আরও উপস্থিত ছিলেন ছাত্রশিবির কেন্দ্রীয় সমাজসেবা সম্পাদক আব্দুল মুহাইমিন, ব্যবসা শিক্ষা সম্পাদক গোলাম জাকারিয়া, শিক্ষা সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, বিতর্ক সম্পাদক আসাদুল ইসলাম এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি রিয়াজুল ইসলাম। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবির সভাপতি রিয়াজুল ইসলাম অসাধারণ মেধাবী, ট্যালেন্টেড ছেলে, নেতৃত্বের অসাধারণ গুণসম্পন্ন এবং একাডেমিকভাবে মেধাবী। তো দর্শক, শিবিরের সেক্রেটারিয়েট মেম্বার একটা সময় ছিল 2007, 8, 9, 10, এই সময়টায় শিবিরের সেক্রেটারিয়েট মেম্বার ছিল বিশ্ববিদ্যালয়ের যে একাডেমিক কমিটি থাকে না, বিশ্ববিদ্যালয়ের যে ডিন বা এই টাইপের কিছু কমিটি থাকে যারা সবাই পিএইচডি হোল্ডার, অসাধারণ মেধাবী, মানে এই টাইপের শিবিরের সেক্রেটারিয়েট মেম্বার, তাদের যে মেধা, ওই সময়ের সেক্রেটারিয়েট মেম্বাররা কেউ এখন আমেরিকার অমুক বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, কেউ বাংলাদেশের শ্রেষ্ঠ আইনজীবী।
যে সরকারকে বলে, আরে ভাই আপনি জানেন না সরকার, আমার কাছে আসেন, আমি তো জানি, আপনি কি বুঝেন, আমি তো বুঝি। এই হচ্ছে শিবিরের সেক্রেটারিয়েট মেম্বার। সেটা হারিয়ে গিয়েছিল দীর্ঘদিন, সেই ঐতিহ্য থেকে শিবির অনেক দূরে সরে গিয়েছিল হাসিনার জুলুম নির্যাতনের ফলে, অত্যন্ত দুর্বল নেতৃত্ব দিয়ে। তবে তারা একাডেমিকভাবে বা অন্যান্য দিক থেকে, দূরদর্শিতার দিক থেকে দুর্বল হলেও ত্যাগী নেতা ছিলেন। শিবির আবার সেই সোনালী যুগে ফিরে যাচ্ছে। শিবিরের নেতা যারা হবে এক একটা হবে মাস্টারপিস। আর 2, 3, 4 বছর পরে দেখবেন যে শিবিরের সেক্রেটারিয়েট মেম্বার থেকে যারা বিদায় নিচ্ছে, কেউ হচ্ছে সরাসরি বিসিএস ক্যাডার, সেক্রেটারিয়েট মেম্বার থেকে ছুটি নেবে যে ভাই আমার একটু ছুটি দেন। কি জন্য? যে আমার তো বিসিএস এর গেজেট হয়েছে, আমার জয়েন করা লাগে। কেউ হবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কেউ আমেরিকার, কেউ কানাডার, কেউ ইংল্যান্ডের, কেউ হবে প্র্যাকটিসিং ডাক্তার, ডাক্তার তাহের কিংবা ডাক্তার শফিক না, আসল ডাক্তার, মানে তারাও ডাক্তার কিন্তু তারা কিন্তু ডাক্তারি করে না। কিন্তু শিবিরের ছেলেরা বাংলাদেশের শ্রেষ্ঠ সার্জন হবে, কোনো একটা বিষয়ের বিশেষজ্ঞ হবে। জাস্ট নামের পিছনে ডাক্তার লাগিয়ে রাজনীতি করছি, না পাসার অন্য কিছুর নাম জানি, এই ডাক্তার না, বিশেষজ্ঞ ডাক্তার, ডাক্তার কামরুল হাসানের মতো ডাক্তার। এই যে আমিরা জামাতের যিনি বাইপাস সার্জারি করেন, ওই রকম ডাক্তার হবে শিবিরের কেন্দ্রীয় নেতারা। সবাই রাজনীতিতে আসতে হবে নট জরুরি। শিবির সেই সোনালী যুগে যাচ্ছে। এখন যে শিবিরের নেতৃত্ব তারা অনেকটা এরকম, বা যে ধাঁচে এগোচ্ছে তাতে সেই দিকে যাবে। কেউ হবে মির্জা গালিব, কেউ হবে শিশির মনির, আরো অনেকে আছে। আপনারা এই দুইজনকে চেনেন, কিন্তু এদের চাইতেও যোগ্য লোকজন আছে, এদের চাইতেও ভালো অবস্থানে গেছে এরকম লোকজন আছে, অভাব নেই, কিন্তু তারা প্রচার বিমুখ বা তাদের নিয়ে আলাপ আলোচনা হয় না। দর্শক, শিবির বাংলাদেশের নেতৃত্ব দিবে, বাংলাদেশ বদলে দিবে। আগামীর 100 বছরে বাংলাদেশের ন্যারেটিভ নির্মাণ বিভিন্ন জায়গায় থাকবে শিবির আর শিবির। সবাই জামাত করবে, not necessary.